বর্তমান স্মার্টফোন ব্র্যান্ডগুলো কি শুরু করছে? তাদের এখন সবকিছু ঊর্ধ্বে রয়েছে মিলিটারি গ্রেডের রেজিস্ট্রেশন আর ফোন আছড়াআছড়ি বাকস, মানে ফোন দিয়ে আপনি আম, জাম, কলা, কাঁঠাল সবকিছু ভাঙতে পারবেন, অ্যাজ লাইক ফোন পানিতে চুবাইতে পারবেন। কিন্তু তারা বলে যাচ্ছে যে আমাদের কিন্তু অর্দিত ফোনের ভেতরের জিনিসটা, ফোনের ভেতরের মাল মশলা ঠিকঠাক থাকলে আমরা স্যাটিসফাইড। ওই রকম আহামরি লেভেলের প্রোটেকশন কি আমরা আদৌ চাইছি? একটা সময় কিন্তু আমরা প্রোটেকশন ছাড়া দিব্যি চলে গেছি। আগে ফোনগুলোতে কিন্তু কোনো প্রকার কোনো আইপি রেটিং থাকতো না, কোনো মিলিটারি গ্রেডের রেজিস্ট্রেশনও থাকতো না, কিন্তু ফোনগুলো কিন্তু দিব্যি চলে যেত। তো আজকে আমরা আপনাদের জন্য এমন একটা নতুন ডিভাইস নিয়ে আসছি যেটা দিয়ে আপনি খুব আছড়াআছড়ি করতে পারবেন, কিন্তু আছড়াআছড়ি ব্যতীত ফোনটার মধ্যে কি কি আছে সেটা জানার জন্য মূলত আজকে ভিডিওটা। তাই চলুন আর দেরি না করে শুরু করা যাক। কথা বলছিলাম আমাদের আজকের অতিথি Oppo A5 নিয়ে। বাংলাদেশ মার্কেটে এই ফোনটি 6/128 জিবির একটি ভেরিয়েন্টে লঞ্চ করা হয়েছে। 6/128 জিবির এই ভেরিয়েন্টটি আপনারা পেয়ে যাচ্ছেন 19,999 টাকা। It's mean 20,000 টাকা লাগবে আপনার এই ফোনটা কিনতে গেলে। চলুন এবার আসা যাক ফোনের ডিজাইনের দিকে। শুরুতে যদি লক্ষ্য করেন এখানে ট্রিপল ক্যামেরা সেটআপের একটা ব্যবস্থা করা আছে, কিন্তু আমি এক জিনিস খুব ক্লিয়ারলি আপনাকে বলে দিচ্ছি, এখানে কিন্তু ক্যামেরা জাস্ট একটা। ফার্স্টে আপনারা পেয়ে যাচ্ছেন একটি 50 মেগাপিক্সেলের ক্যামেরা, সেকেন্ডে আপনারা পেয়ে যাচ্ছেন একটা 2 মেগাপিক্সেলের মনোক্রম, যেটাকে ওদের ভাষায় মনোক্রম বলা হয়েছে, বাট আমি জানি না এটার আদৌ কোনো কাজ আছে কিনা। আর উপরের দিকে ফ্ল্যাশের মধ্যে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু জাস্ট একটা ডিজাইনই ভাই, এটা কোনো কাজে আসবে না, কজ এখানে কোনো ফ্ল্যাশ নাই। এবার যদি আসি ব্যাক পার্টের দিকে, তাহলে এখানে অ্যান্টি গ্লেয়ার বডি করছে, তার মানে হচ্ছে ঘষা মাজা আপনার পড়বে না, ওটার থেকে আপনি সেফ থাকতে পারবেন। আর ফিঙ্গারপ্রিন্টও খুব একটা পড়তেছে না, যেহেতু অ্যান্টি গ্লেয়ার বডি করা হয়েছে এখানে। এছাড়া ফোনের সাইড ফ্রেমটা কিন্তু হচ্ছে একটা মেটালিক শেড দেওয়া হয়েছে, কিন্তু বরাবরের মতো এটাও প্লাস্টিক। আর যদি নিচের দিকে আসে তাহলে কিছু প্রয়োজনীয় পোর্টস এন্ড বাটন আপনারা দেখতে পাচ্ছেন। এখানে একটি স্পিকার গ্রিল, একটি টাইপ সি পোর্ট আর একটি ইয়ারফোন জ্যাক আছে। হ্যাঁ, এই ফোনটার মধ্যে ওপ্পো একটা ভালো কাজ করছে, একটা ইয়ারফোন জ্যাক দিয়ে দিছে ভাই। আর উপর দিকে গেলে ব্ল্যাঙ্ক, কজ এটা হচ্ছে একটি সিঙ্গেল স্পিকারের ফোন। তো এই ছিল ফোনটার ডিজাইন পার্ট নিয়ে। এছাড়া কিন্তু ফোনটা আপনারা দুইটা কালার ভেরিয়েন্টে পেয়ে যাবেন। আমার হাতে একটা কালার আছে হোয়াইটের মধ্যে, এন্ড সেকেন্ড কালারটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে। দুইটা কালারই বেশ সুন্দর করছে, দেখতে ভালো লাগে, আই ক্যাচি। এবার আসছে ডিসপ্লেতে। 6.67 ইঞ্চের HD+ IPS প্যানেলটাতে আপনারা পেয়ে যাচ্ছেন 90 হার্জের রিফ্রেশের সাপোর্ট, সাথে 1000 নিটসের একটা পিক ব্রাইটনেস। কিন্তু ভাই একটা বিষয় আমি খুব বেশি ডিসঅ্যাপয়েন্ট, সেটা হচ্ছে এটার বেজেলের মাত্রা। 20,000 টাকার একটা ফোনের মধ্যে এত বড় বেজেল দেওয়ার কোনো দরকার ছিল ভাই? কারণ অলরেডি কিন্তু আমরা এর থেকে ন্যারো বেজেল পেয়ে যাচ্ছি এর থেকে লো প্রাইসের মধ্যেও। আরো কয়েকটা জিনিস ডিসপ্লে নিয়ে না বললে ভাই আমার পেটের ভাত হজম হচ্ছে না, কারণ এই বাজেট সেগমেন্টে এসে যদি 120 হার্জ দিত বা HD+ না দিয়ে একটা ফুল HD+ ডিসপ্লেও দিত, তাও মানতে পারতাম যে অ্যামোলেড দেয় নাই, বাট এই জিনিসগুলো দিছে। বাট এখানে কোনো কিছু দেয় নাই। কিন্তু হ্যাঁ, অবশ্যই কিন্তু আপনি এখানে কর্নিং গরিলা 7 এর একটা প্রোটেকশন পেয়ে যাচ্ছেন, মানে কি ওই যে ফোন দিয়ে বাইরে ভাঙতে পারেন আপনি চাইলে যে কোনো জিনিস। সরি ওপো, এত বেশি রুড হওয়ার জন্য ভাই, আমি ছোট মানুষ, কিন্তু কি করবো ভাই, টাকার তো মূল্য আছে। এত দাম দিয়ে একটা ফোন কিনা যদি ডিসপ্লের মধ্যে আপনি এত বড় একটা গাফলতি দেখায় ফেলেন, তো ওই জিনিসটা আমাদের পক্ষে মাইনে নেওয়ার মতো না।
তুমি কথা বেশি বলো, কথা বেশি বলার লোক আমার পছন্দ না।
ফাজিল।
তো এই ছিল ফোনটার ডিসপ্লে পার্ট নিয়ে। আমি ডিসপ্লে নিয়ে আর বেশি কথা না বলি, চলেন আমরা চলে যাই প্রসেসরের দিকে। ফোনটির প্রসেসর হিসেবে ইউজ করা হয়েছে ওপ্পো সেই চিরচেনা প্রসেসর স্ন্যাপড্রাগন 6s 4 Gen 1 বা 6s 4G processor বলা যেতে পারে। এই প্রসেসরটা নিয়ে নতুন করে বলার কিছু নাই, কাজ ওপো তাদের অনেকগুলো ভেরিয়েন্টের মধ্যে অলরেডি সেম প্রসেসরটা ইউজ করছে। এটার আউটপুটটা যদি বলি তাহলে স্ন্যাপড্রাগন 662-র একটা রিবিল্ডেড ভার্সন হচ্ছে এটা। এটার পারফরমেন্স নিয়ে যদি বলি তাহলে আপনি একটা ডেইলি লাইফের মধ্যে ভালো আউটপুট পেয়ে যাবেন, বাট যদি মনে করেন যেটা দিয়ে আপনারা খুব ভালো লেভেলের গেমিং বা খুব ভালো লেভেলের আউটপুট পাবেন, সেই ক্ষেত্রে ডিসঅ্যাপয়েন্ট হইতে পারেন। এছাড়া 193 গ্রামের এই ফোনটিতে 6000 অ্যাম্পের একটা ব্যাটারি ইউজ করছে, সাথে 45 ওয়াটের একটা ভোক চার্জার। তো ওপ্পোর ভোক চার্জার যারা যারা ইউজ করছেন তারা অবশ্যই জানেন যে ভোক চার্জার খুবই ভালো মানের একটা চার্জার, এটা নিয়ে কমপ্লেন করার মতো কিছু নাই। ব্যাটারিটাও স্যাটিসফাইং আছে এই বাজেট সেগমেন্ট অনুযায়ী। এছাড়া কিন্তু ফোনটিতে ইউজ করা হয়েছে ColorOS 15 based on Android 15, মানে এটার মধ্যে অ্যান্ড্রয়েড 15 সম্পর্কিত সকল এআই ফিচার্সগুলো পেয়ে যাবেন। এই দিক দিয়ে কোনো টেনশন করার প্রয়োজন নাই। এবার বাকি রইল ফোনটার ক্যামেরা। হ্যাঁ, চলুন তাহলে যাওয়া যাক ক্যামেরার দিকে। আগেই বলেছিলাম ওপো এখানে ইউজ করছে 50 মেগাপিক্সেল একটা মেইন শুটার, সাথে 2 মেগাপিক্সেল একটা মনোক্রোম সেন্সর। তো এটার যে মেইন 50 মেগাপিক্সেলের সেন্সরটা আছে, এটা দিয়ে আমরা বেশ কিছু ছবি তুলছি। হ্যাঁ, যখন 50 মেগাপিক্সেল দিয়ে আপনারা ছবি তুলবেন তখন বেটার কিছু ছবি পাবেন। এছাড়া এটার অ্যাপাচার রেটটা কম হওয়ার কারণে কিন্তু ছবিগুলো বেশ কালারফুল ছিল। এই দিক দিয়ে স্যাটিসফাইড হয়েছি আমি। 20,000 টাকার প্রাইস পয়েন্টে ঠিক আছে বলা যায়। এছাড়া যদি বলি 2 মেগাপিক্সেলের মনোক্রোম বা যেটা আপনার কালার বুস্টিং বা বোকেতে ছবি তোলার ক্ষেত্রে কাজে লাগে, সেই ক্ষেত্রে আমরা পোর্ট্রেটের মধ্যে হ্যাঁ একটু একটু যদিও লেগেন্সি ফেস করছি এজের দিক দিয়ে, বাট অলদো it's okay. এদিক দিয়ে যদি আরেকটা বিষয় বলি সেটা হচ্ছে ফর্সা বানানো। হ্যাঁ, এটার মধ্যে একটা ম্যাসিভ জিনিসপত্র থাকে আপনাকে ফর্সা করে দেওয়া, তো এটা নিয়ে টেনশন করার কোনো কারণ নেই ভাই। আপনার যদি একটু লাইট ভালো লাগে, একটু বুস্টিং ভালো লাগে, সেক্ষেত্রে ক্যামেরাটা আপনার কাছে খুব ভালো লাগবে। এছাড়া ফোনটিতে আপনারা 1080p 30 FPS video করতে পারবেন। তো অলদো এই ছিল ক্যামেরা নিয়ে, ক্যামেরা পার্ট নিয়ে এর থেকে বেশি কিছু বলার নাই। এছাড়া আপনার ফোনটা এক্সপিরিয়েন্স করতে পারেন আপনার আশেপাশে যে কোনো ওপোর শোরুমে গিয়ে লাইভ এক্সপিরিয়েন্স করলে কিন্তু বিষয়টা আরো বেশি ভালো হবে আপনাদের জন্য। তো এই ছিল Oppo A5 নিয়ে আমাদের আজকের মতো ছোট্ট একটা রিভিউ ভিডিও। এইরকম আরো ভিডিও দেখতে চাইলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আর অবশ্যই ভিডিওটাতে লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে যাবেন আপনাদের মন্তব্যগুলো।